আমাদের রাজ্যের যে বোলপুরে প্রতিযোগিতা হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, সেখানে তারা অংশগ্রহণ করবে। তারপর রাজ্যে যদি তারা অংশগ্রহণ করে যদি পজিশান পায়, তারা ন্যাশনাল বা খেলো ইন্ডিয়া পরপর ধাপে ধাপে তারা খেলতে পারবে এই আমাদের অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাধ্যমে। একটি মাত্র সংস্থা, যে সংস্থার মাধ্যম দিয়ে ছেলেমেয়েরা ভারতবর্ষের তাকে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা সুন্দর প্ল্যাটফর্ম পাবে। সেই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আগামী দিন তারা অলিম্পিকেও অংশগ্রহণ করতে পারবে। আমরা যারা যোগাসন শিখতাম ছোটবেলা থেকে, তারা এই সুযোগ আমরা পাইনি। আজকে ভারত সরকার তথা যোগাসনা ভারত অল বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশনের হাত ধরে আমরা আমাদের ছেলে মেয়েদের সেই জায়গায় পৌঁছে দেওয়ার একটা সুনির্দিষ্ট পথ আমরা পেয়ে গেছি। আমাদের এই প্রতিষ্ঠান আজ থেকে পাঁচ সাত বছর আগে পথ চলা শুরু করেছে। আমরা আজকে ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গের বুকে একটা বৃহৎ সংগঠন হিসেবে আমরা প্রতিষ্ঠা পেয়েছি। আমাদের ছেলেমেয়েরাই গত বছর যারা অলিম্পিক, এই গত বছর যারা অস্মিতা এবং খেলো ইন্ডিয়ায় অংশগ্রহণ করেছিল এবং ন্যাশনাল গেমস খেলেছিল, তারা প্রত্যেকেই সরকারি সুযোগ সুবিধা পেয়েছে, যেটা আমাদের প্রেসিডেন্ট সাহেব বলছিল। তাই আমরা চাইব আমাদের জেলার ছেলেমেয়েরা এখান থেকে সুন্দর প্রতিভার বিকাশ ঘটিয়ে তারা আগামী দিন আমাদের দেশের মান উজ্জ্বল করবে এবং নিজের ভবিষ্যৎ গড়ে নেবে। কারণ রাজ্য সরকার, কেন্দ্র সরকার সকলেই আমাদের এই ছাত্রছাত্রীদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের চাকরির ব্যবস্থা করেছে এবং আর্থিক অনুদানেরও ব্যবস্থা করেছে। তাই আজকে আমাদের ছাত্রছাত্রীদের আর্থিক সচ্ছলতা না থাকার কারণে পিছিয়ে থাকার কোনো কারণ নেই। তার প্রতিভা থাকলে সে উঠে দাঁড়াবেই। তাই আমাদের জেলার ছেলে মেয়েদের সেইভাবে তৈরি হতে হবে, আগামী দিন যেন আমাদের জেলা সেরা হতে পারে সেই উদ্দেশ্য মাথায় রেখে আমরা চলবো এবং আমাদের ছেলে মেয়েদের সেই পথেই পরিচালিত করব। যারা এখনও আমাদের সঙ্গে যুক্ত হয়নি তাদেরকে আমাদের মধ্যে আনার জন্য সবাই সুন্দরভাবে পথ নির্দেশ দেবেন। কারণ আমরা চাই আমার ছেলে মেয়েটা যদি ভালো জায়গা পায় তাহলে অন্যকে খবর দেব না, কারণ সেও ভালো যোগাসন করে। এই মনোভাবটা রাখলে হবে না, সবাইকে আনতে হবে, তাহলেই আমাদের জেলার শ্রীবৃদ্ধি হবে, আমাদের যোগের শ্রীবৃদ্ধি হবে। সেই জন্য সকলে সংঘবদ্ধ হয়ে আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের জেলার যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ, সর্বত্র তারা এই যোগের জন্য লড়াই করে চলবে আর সেই পথ দেখাবে অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশন। এবং আমাদের জেলায় আমরা যারা আছি আমরা সেই পথ তাদেরকে দেখিয়ে দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের বক্তব্য এখানেই শেষ করছি। আমাদের এখনই আমি আমার যে জাজেস টিম এসছে অফিসিয়াল, তাদের হাতের কাছে আমি টোটাল ব্যাপারটা আমি হাত তুলে দিচ্ছি। আমি।